কপুকে ভূত বানিয়ে দিতে একটু এদিক।
ব্যাস থাক।
হ্যাঁ, শুধু চোখে চলে যাচ্ছে কপু।
আর এই যে পাপা আমাকে একটু আবির লাগিয়ে দিল।
হ্যাপি হোলি।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আজকে তো সবাই যেন বিশেষ একটা দিন, আজকে দোল পূর্ণিমা। তো তোমাদের সবাইকে শুভ দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন কিন্তু বাজে সকাল সাড়ে সাতটা মতো, আর আমি ঘুম থেকে উঠে আজকে ঘরটরগুলো একটু পরিষ্কার করে নিয়ে স্নান করে নিয়েছি। কারণ আজকে যেহেতু দোল পূর্ণিমা, তো ভাবলাম আজকে সকাল সকাল আগে পুজোটা সেরে নেব, তারপরে রান্নাবান্না বাকি কাজকর্ম করব। তো যাই হোক, স্নান করে এই যে বসে পড়েছি। আর আজকে কিন্তু ফুল নিয়ে এসছে, ফুল টুল দিয়ে ঠাকুরকে পুজো দেব, তার জন্য আরও সকাল সকাল বসে গেলাম। আর এদিকে আমাদের গোপুসোনা কিন্তু সাদা জামা পরে রেডি রং মাখার জন্য। এটা তো পাপার আবদার, পাপা গপুকে রং মাখাবে, মানে আবির মাখাবে।
গপু তো মুখে রাখছেই না, দাঁড়া,
তো দেখো পাপা কি করছে।
চোখে লেগে গেছে গো।
ফু দিতে হয় না,
কপুকে ভূত বানিয়ে দিতে একটু এদিক।
ব্যাস থাক।
হ্যাঁ, শুধু চোখে চলে যাচ্ছে কপু।
সব ঠাকুরকেই কিন্তু আমি ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর আবিরও কিন্তু সব ঠাকুরের পায়েও দিয়েছি, কপালেও দিয়েছি। আর আজকে মানে কি বলবো, সকাল সকাল এই যে পুজো দিতে বসেছি, সত্যি ভীষণ ভালো লাগছে। আর আমরা কিন্তু এই দোল পুজোর দিন, দোল পূর্ণিমার দিন ফুট কড়াই দিই সব ঠাকুরকে। তোমরা এটা কি বলো জানি না, আমাদের এখানে এটা ফুট কড়াই বলে। তো ওটা কিন্তু মানে আজকের দিনে, এই দোলের দিনে মানে বিশেষভাবে বানায় এটা। আর এটা কিন্তু সবাই মোটামুটি ঘরে ঠাকুরকে আজকের দিনে দেয়। তো আমিও তো আগে বিয়ের আগে এটা জানতাম না, বিয়ের পরে আর কি যে মানে জেনেছি যে এটা দিতে হয়। আমি আগে এগুলো জানতাম না। যাই হোক, সেটা অনেক দিন আগের কথা, অনেক বছর আগের কথা। তো আমার পুজো দেয়া কিন্তু হয়েও গেছে।
এবার হচ্ছে আমি যাই, পাপাকে একটু আবির দিয়ে দিই, ঠাকুরের দেয়া হয়ে গেছে, এবার পাপাকে একটু দিয়ে দেবো। আর মেয়েকে দেবো না, কেননা মেয়েটার শরীরটা একদমই ভালো নেই, তো ওকে আর আবিরটা ছোঁয়াবো না। এই যে পাপাকে একটু আবির দিয়ে দিলাম, দেওয়ার পরে ওরও আবদার, আমাকেও একটু আবির মাখিয়ে দিল।
তো দেখলে তো আমার ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, আর এই যে পাপা আমাকে একটু আবির লাগিয়ে দিল।
হ্যাপি হোলি।
তো হ্যাপি হোলি সবাইকে, শুভ দোলযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন সবার। আজকের দিনটা খুব ভালো কাটুক, আর সবাই খুব সাবধানে আর কি রং মেখো, বিশেষ করে চোখ বাঁচিয়ে। তো চলো এখানে।